Happy birthday to you.
আজকে আমার জীবনে একটু বিশেষ একটা দিন, কারণ আজকে আমার birthday. আর সেই জন্য আমি এখন বসে আছি। মা আমার জন্য পায়েস রান্না করেছে, সেটা এখন খাবো বলে মা গিয়েছে আনতে। আর আমি তোমাদের সঙ্গে এটা একটু ভিডিও বানিয়ে নিই, ওই জন্য বানালাম। এবার ভাবিনি যে কিছু হবে রাতে, এবার এত কিছু যে হবে সেটাও ভাবিনি, আমি জানতাম না যে এত কিছু হবে। চলো পায়েসটা খাই আর তোমরাও দেখো।
কি দেয় হরিনামের সঙ্গে গেলে কিছু না, হরিনামের সঙ্গে গেলে কিছুই না।
অবশ্য ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ 28 মার্চ, কিন্তু আমার birthday ছিল 27 মার্চ, একদিন পরে দেখতে পাচ্ছ। পায়েসটা খেতে দারুণ হয়েছিল, মা পায়েসটা খুব সুন্দর বানায়। তারপরে একবারে সন্ধেবেলা এই যে কেক নিয়ে চলে এসছে, আর আমার সবাই রেডি হও রেডি হও করছিল। আমি রেডি হয়ে তারপরে আসলাম। তারপরে ওর বাবা বাড়ি আসলো, আদিসোনার বাবা এসে কেকটা সব রেডি করছিল টেবিলটা। আমার নিজেকে কেমন বাচ্চা বাচ্চা মনে হচ্ছিল। আর এই যে সব বাচ্চা বাটির দল আছে, আর মোমবাতি, আমি ভাবছি এটা আবার কীরকম মোমবাতি, তারপরে বলা হলো দেখোই না কীরকম। সে দুটো এগুলো আছে, ঘোড়ায় আর ফাটে না সেগুলো সবাই জানো। আর কেকটা দেখতে কিন্তু দারুণ হয়েছিল, ভীষণ সুন্দর দেখতে, যেমন সুন্দর দেখতে আর তেমন খেতে। আর এই যে এদিকে এখন রান্না বান্না তোড়জোড় চলছে, মানে আমি অর্ধেক করে থুয়ে যে রান্না করছে সেটা হচ্ছে আমার ননদ, সব থেকে ছোটো ননদ বাড়ির, সব থেকে বাড়ির ছোটো মেয়ে। আর এই যে সব বাচ্চা বাটির দল, ওগুলো সব আমার জায়ের ননদের মেয়ে, জায়ের আর ননদের, মানে দুজনে ওদের সব ছেলে মেয়েরা আছে। আর আমার ছেলেটাকে দেখো ভীষণ খুশি। আর এখানে ছোট্ট করে আমার নামটা লেখা আছে। কেকটা কিন্তু দারুণ হয়েছে, আমার দেখতে ভীষণ ভালো লাগছে। আমাকে বলছে বৌদি আমাকে নিচ্ছ না তো? বলছি না না তোমাকে নিচ্ছি না। আর এসব ফাটানোর জন্য রেডি। আমি কেক কাটার আগেই না সব ফাটানো হয়ে গেছে, মোমবাতি জ্বালা মোমবাতি লিভেও গেছে। আর এই আওয়াজগুলো আমার এতই লাগছিল কি বলবো তোমাদেরকে। আর ওইদিকেও এখানে একটা ক্যামেরা সেট, মানে ক্যামেরা রাখলো সেট করে। এখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আর আয়ুষ্মাকে বলছি আয় তুই আর আমি কাটবো, ও তো হচ্ছেই না, শুনছেই না আমার কথা। আর মোমবাতি জ্বালানোর পরে যে এইগুলো সব ফাটানো হয়ে গেল ওদের, আর আমার কেক কাটা হলো না। তারপরে বলছি সব ফাটানো হয়ে গেল, কেক কাটালো না।
Happy birthday.
কে কিন্তু কাটলো না, কেকটা কাটলো না।
আর দিকে ধরো। আর একটু এগিয়ে নাও।
হ্যাপি
Happy birthday to you. রিমানি ছড়া, রিমানি ছড়া।
এই ছড়া, তুই বন্ধ করে দিচ্ছিস কেন? হ্যাপি
এই গায়ে দিও না।
কি মা!
চুলটা একটা।
এই চলে।
এই ইসাকে দে না, ইসাকে, এই ওকে দে।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। ধর তো। কাউকে দেবে না। এসে দে, এই মাটি দে মাথায়।
না, মাথায় দিস না।
পাহাড়। কাকার মাথা কি মাথায়
দেখো দেখি, দেখি একবার দেখি।
কি গান হচ্ছে বে? গানটা পাওয়া যায় না। দে একবার।
এই তুই সর, হাতটা সরা, হাতটা সর।
চুলটা যাচ্ছে।
কেক কেটে কেটে দিচ্ছিলাম। আমার ছেলে তো খেলোই না, তাই আমি ঝাইয়ের মেয়েটাকে ওইটা দিয়ে দিয়ে আবার কেটে কেটে সবাইকে দিচ্ছিলাম। আর আমার মাথার অবস্থাটা দেখেছো কী করেছে, আমি আবার মুছে নিচ্ছিলাম গামছায় করে। বাবা কত লাগিয়েছে মাথায়। আর এ বেটার না গন্ধটা এত এত বাজে স্মেলটা, আমার মাথা ধরে যাচ্ছে দেখে দেখে। তারপরে আমি বলছিলাম সবাইকে কেক দিয়ে দাও তুমি কেটে, ওই জন্য আমি আবার গেছিলাম একটা থালা আনতে, এই যে থালাটা রেখে দিয়ে বললাম এই তো থালাতে কেটে কেটে রাখো, দিয়ে আমি সবারই হাতে হাতে দিয়ে দিই। তারপরে বলছিলাম আমাদের একটা ছবি তুলে দাও কেকের সঙ্গে, বললে ছবি ঠিকঠাক করে উঠছিল না, এই যে দেখাচ্ছে আমাকে, এ দেখো এভাবে ছবি তুলে দাও। আর আমার মাথায় এখনও কতটা আছে লেগে সেটাই দেখছি। আর ভীষণ মজা হয়েছে, ভীষণ। প্রথমবার আমার birthday তে এইরকম মজা হলো, প্রথমবার, ফার্স্ট টাইম। আর এর আগেও হতো, এর আগে কীরকম হতো, আমার দিদি করতো, আমার মেয়ে, সেটা হতো আমার বিয়ের আগে। সেটা এত কেক টেক কেটে এত কিছু হতো না, অল্প। আর মেনুতে ছিল ফ্রায়েড রাইস আর চিকেন কষা। ব্যাস চলো আজকের মতো এইটুকু, দেখা হবে নেক্সট ব্লগে। আর আমাকে একটু ভালোবাসা দিও। আর চলো আর বেশি কিছু বললাম না, সবারই খাওয়া দাওয়া হয়ে যাক। এখানে আমার যা দিচ্ছে সবাইকে খেতে, বললাম দিদি তুমি দিয়ে দাও। চলো গুড নাইট, সবাই খুব ভালো থেকো।